দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা কিন্তু শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে যে কয়েকটা গরু উঠছে সবগুলি কিন্তু জট বাঁধা আছে দর্শক, এই কাদার মধ্যে একটু হাঁটাও মুশকিল হয়ে যাবে, দেখানো মুশকিল। তবে বেশ কয়েকটা গরু কিন্তু ভালো ভালো গরু আছে। এই যে এটা একটা বোঝাশোনা চলছে, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু সালমান শাহ দর্শক, দারুণ গেটাপের একটা বাচ্চা। আর গাভীর বয়স চার দাঁত, বাচ্চা কিন্তু মোটামুটি পর্যাপ্ত দুধ পেয়েছে, গঠন কিন্তু বেশ সুন্দর হচ্ছে। মানিক ভাই, বাচ্চা তো খুব সুন্দর, আর গাভীটা একটু দুধ বেশি টানছে, চার দাঁত বয়স, বয়সে ভালো দর্শক। কত চাই এটা? একশো বাইশ চাচ্ছে, একশো দশ। এই বাচ্চা গাভী একটার থেকে কিন্তু একটা সুন্দর। এ চাচাক মারে দিছে গো একবারে, এটা তো মহামারী। ওখানে ফাঁকাত ধরো, ফাঁকাত জায়গা হয় না এটা, আর জায়গাটাই আঁটো হয়ে গেছে একবারে।
আসো আসো আসো,
গাওটাও এ এবার মুখ মারবি নাকি?
নিয়ে এসো বাচ্চা নিয়ে এসো।
এ তো মানুষ কাম করা গরু দেওয়া উচিত।
গরু আটকে লুজ পাওছে না কিছু। বাচ্চা না করে
এটির একটা দেখার চেষ্টা করতেছি দর্শক আমরা, কিন্তু গরু খুব চঞ্চল, জুতা সব কিন্তু আমার কাদার মধ্যে বর্তমানে। দারুণ গেটাপের একটা গাভী এবং হাইট চারটা, বয়স, কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট শাহিওয়ালের ভিতরে। বাচ্চারা সুন্দর আছে দর্শক, শাহিওয়ালের বাচ্চা। এই যে বাচ্চা, চাওয়া দাম কেমন ভাইদের আছে?
তাও দাম এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি এই গাভী। আসো আসো, এসে আসো, গরু আনা চঞ্চল বেশি।
বয়স ভালো, দেখো ফিগার ভালো আছে। মালিক ভাই একসাথে দাম দিয়েছে দর্শক, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দেখাশোনা হচ্ছে এখন। হ্যাঁ দারুণ বাচ্চা। মালিক ভাই তাহলে দাম দিলেন তিরিশ,
তিরিশ দাম দিলাম, দেড়শো চাই,
দেড়শো চাচ্ছি, একশো তিরিশ দাম দেওয়া হয়েছে,
আর দুই হাজার কম চাই আবার।
দেড়শো দুই হাজার আটচল্লিশ চাইছে।
গরুটা বড় আছে তো ভালো আছে,
গরু হাইটে ভালো, আর এটাতে মানুষ কাম করবে দেখছি।
চল্লিশের বাড়ি দেয়।
এর কাছে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না দর্শক। দাঁতটাও কিন্তু দেখানো হচ্ছে, ছয় দাঁত, পাঁচ দাঁত বলতে ছয় দাঁত হয়ে গেছে দর্শক, চার দাঁত আর নাই। দর্শক গাভী কিন্তু একটা আমদানি ভালো আছে আজকে। ষাঁড় বাচ্চার কালেকশন এটা। বয়স কেমন কাকা এটার? আট দাঁত হয়ে গেছে। আচ্ছা জোয়ান বয়স, জোয়ান বয়সে এত সুন্দর লোড হয়। মাংস কিন্তু আছে দর্শক গাভীর শরীরে। যে বাসায় ছিল গৃহস্থ কিন্তু শৌখিন, সুন্দর একটা গাভীকে কিন্তু খাওয়াইছে, বাচ্চাও সুন্দর, ক্রোসের বাচ্চা হবে। চাই কত চাচ্চা এটা?
তিরিশ তিরিশ চাই, পনেরো চাই।
পনেরো, তিরিশ চেয়ে পনেরো চেয়েছি, একশো পনেরো সাড়ে বাচ্চা। কত দাম দিয়েছেন অনেক ভাই? একশো দুই দাম দেওয়া হয়েছে অলরেডি।
ওটা কাজ
এটাও ষাঁড় বাচ্চার কালেকশন। এই যে তলা ভালো আছে, দুধ আছে এই গাভীর কিন্তু দুধ ভালো আছে দর্শক।
এটা কিন্তু তলা ভালো আছে।
হ্যাঁ আর গাভীর কিন্তু মেলা আজকে প্রচুর একটা গাভীর আমদানি আছে দর্শক, মাঝারি সাইজের গাভীগুলি। আর এর ভেতর থেকে কিছু গরুর তথ্য দিয়েছি, বিশেষ করে শাহিওয়াল জাতের। এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে, যে আর একটা চলে আসে।
বয়স কেমন ভাই এটার? দুই দাঁত, ষাঁড় বাচ্চা। চাওয়া দাম কেমন ভাইদের এটা?
তিরিশ হাজার
তিরিশ, একশো। কত বললেন শেষে?
দশ হাজার বলুন।
একশো দশ, তিরিশ চেয়েছি।
জি
তবে হাটের মধ্যে কিন্তু এই বাচ্চাটাই সেরা ছিল দর্শক। এই যে আমরা শুরুতে যে গাভিটা দেখেছি আপনাদের, দারুণ একটা কিন্তু গাড়ার বাচ্চা ছিল। আর এই পাশে কিছু মাঝারি রেঞ্জের গাভি আছে, সব মিলে একটা ভরপুর হাট আজকে। সালমান খান, শাহরুখ খান সব কিন্তু আজকে হাটে দর্শক। এই যে একটা গাভীর থেকে কিন্তু বাচ্চার দামই বেশি হবে। এই বাচ্চা কিন্তু এই গাভীর বোঝাশোনা হচ্ছে একটা। বয়স তো আট দাঁত ভাই না? ছয় দাঁত। আচ্ছা, আট দাঁতই হয়ে গেছে বাচ্চা এটা। কত চাই মানে ভাই সেই দাম?
বিশ হাজার চাই, পাঁচ হাজার বলো।
একশো পাঁচ বিশ। বাচ্চায় ষাট হাজার, একশো তিরিশ। বাচ্চা কিন্তু ষাট একটু ভাঙে বেচা কিনা আবার আছে পঞ্চান্ন ভিতরে। এই যে
এ ভাতিজা
ভালো আছেন চাচা?
বাবা ভালো আছি বাবা।
কি অবস্থা, এত সুন্দর গাভীর আমদানি আজকে।
হ্যাঁ
আজকে তো গাভীর কালেকশন সুন্দর হবে।
গাবি এটা ওই তো লালটা আগল বয়স, এটা দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, বকনা বাচ্চা। আর এই পাশের গাভীগুলি কিন্তু সুন্দর দর্শক, এক একটা একটা এই দর্শক আগর বয়সের গাভী এটি, বাচ্চা এটি ষাঁড় বাচ্চা। কত চাইলেন এটা?
হ্যাঁ দাম সব পনেরো বাবা।
চাওয়া দাম কেমন? একশো পনেরো মাত্র। এই যে লালটা, লালটা
বয়স হয় না।
কয়টা গাভী দেখায় দর্শক আপনাদের, গাভীর উপর গাভী। এটা পনেরো চাইছে, দাম করার সুযোগ আছে।
আজকে আমদানি আছে।
এত সুন্দর গাভীর মেলা আজকে, পার্টি নাই নাই না দর্শক।
হ্যাঁ আজকে খুব সুন্দর সুন্দর গাবি।
গাভীগুলি যদি এক নজরে আপনাদের দেখায়, একবারে পা ফেলার মতো কিন্তু কোনো আজকে হাটে জায়গা নেই। আমরা বাইরে থেকে একটু তথ্য দিলাম আপনাদের। হ্যাঁ দেখছি, ওটা দেখছি।
আমরা পছন্দ করি।
এই যে একটা সুন্দর বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। আরে অনেক ভাই, এত বাচ্চা গরু দেখা সম্ভব না, একটু নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ।
আর গরু কেনার তো দিন আজকেই গেল মনে হচ্ছে।
খুব গরু উঠছে আজকে, খুব গরু উঠছে।
যেই ক্যাটাগরি গরু আপনারা সংগ্রহ করেন দর্শক, যেই ক্যাটাগরি গরু আপনারা কিনেন, কেনা যাবে কিন্তু। দারুণ একটা আমদানি আছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।